কামলা পাঠাইলাম, দেখি কামলা ওখানে দাওয়া দেওয়া লাগবি, কি করে দেখি। কাম কাজ করতিছে না। তোরা কাম কাজ ঠিক মতো করতিস তো?
মাতবর সাহেব, কাজ কাম পরে শেষের দিক, আপনি চিন্তা করেন না।
তাহলে কাম কাজ ঠিক মতো কর।
হ্যাঁ।
আমি ওই শস্যের খাতে সার মার দেওয়া লাগবে, সার মার দিয়ে এসে দেই গে।
আচ্ছা।
শালার আগা চাপ দিল, আসলাম সোহে পাতারে, কেউ তো নাই। দেহি শস্য খেতে কাম হারবো, যাই এই খেতে যাই, বেশি দূর সবিন দেন আবার তাড়াতাড়ি বসা লাগবে। খুলে কি তাড়াতাড়ি মারা গেল। কষা হয়েছে রে শালা, মেয়ে কই দিল দিবি শালা দেয় না। কাম হইছে মনে হয় রে, শালা পেটটা পাতলা পাতলা মনে হচ্ছে। আহ হায় রে শান্তি রে, আগার মতো শান্তি কোনোটাই নাই।
শস্য তো খুব ভালো হয়েছে, অল্প কিছু সার দিলি হয়ে যাবে নি। আচ্ছা দেখি, ওখানে শস্যের খেতে কি করে, যে সুন্দর শস্য আমার। এই, শস্যের খেতে কি করিস?
ভাইয়া মাতবার সাহেব আহার করেন না, আবল তাবল খাই তো পেটে ডিস্টার্ব হয়েছিল, তাই পেটটা একটু পাতলা করলাম।
আবল তাবল খাইছে তাই কি আমার শস্যের খাতে যাওয়া লাগবি? হ্যাঁ? যে সুন্দর শস্য হয়েছে আমার, শস্যের খেতে সার দেওয়া লাগবি।
মাতবার সাহেব আপনি সারা চিন্তা করেন, ভালো দিছি।
তুই কি কাম করলি যে আমার সার লাগবি লয়?
মাতবার সাহেব আর করেন না, কামটা দেখি আমার হাগা হয়েছিল, হাগা মানে বসে আগেছি, আপনার সাহেব কাম শেষ। হ্যাঁ।